যেই গভর্নমেন্ট আগামীতে আসবে সে ব্ল্যাঙ্ক চেক পায়, মেজরিটিও যদি পায় ওই মাস্টারি করতে পারবে না। বাম হতে পারে, দক্ষিণপন্থী হতে পারে, মডারেট হতে পারে, কনজারভেটিভ হতে পারে, থাকতেই পারে। At the end of the day এই জিনিসটা বোঝা, একটা দেশে ভবিষ্যতে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে, বিদেশে অবস্থান করছেন, খারাপ করছে ভালো এটা না, অবস্থান আমাদের ওইভাবে আমি আলোচনাগুলো করি। ওই সেই দেশেই একজন কূটনীতিক তার দায়িত্ব পালন করতে হয় কূটনীতিক হিসাবে, সে যাচ্ছেন অ্যাজ এ মিডিয়েটার ওই একটা দেশে যেখানে একটা ভবিষ্যতের প্রধানমন্ত্রী বা দেশে নেত্রী, দেশ চালাবার জন্য যিনি আসবেন ভবে আসতে পারেন, probability is the high probability. আর আমরা দেশের মানুষগুলা আ করে চেয়ে আছি কি মিটিং হয়, এটাকে বলে দেউলিয়াত্ব। এটা কারণ হলো আমাদের দেশের ওই যে নেগোশিয়েটিং পাওয়ার, আমাদের চোখে চোখে কথা বলার পাওয়ার, বেয়াদবি শিখছি আমরা। এবার কিন্তু অনেক বেয়াদবি কালচার হয়েছে। যেই পার্টি করতে একটা বুড়ো হেডমাস্টার বা হেডমিস্ট্রেস তাকে জোর করে সই দিয়েছে, মেবি তা সে অনেক দুর্নামের ভাগিদার সেই মহিলা, দেখেছেন টিভিতে, তাই না? আমি তো বাংলাদেশের পেপার 2 ঘন্টা ধরে পড়ি বিদেশে থাকতেও। এটা আমার মা, আমার মাটি, মা বাবা ঘুমিয়ে আছে এই কবরে, তাই না? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, হ্যাঁ, সেন্ট গ্রেগরিজ স্কুলের ছাত্র, যেহেতু ওয়ারিতে থাকতাম সেই জন্য ইংলিশ মিডিয়াম পড়েছি। এটা না বাহাদুরি না, আমি ইংলিশ মিডিয়ামের ছাত্র না, ওয়ারিতে থাকতাম দেখে ওখানে পড়েছি, তাই না? এটাই বাস্তবতা। ওই আমি এই যখন দেখছি এই জিনিসগুলো দেউলিয়াত্ব, তারপর যেটা বললাম যে আমরা আশা করেছিলাম সেগুলো হলো না, কারণটা হলো আমাদের মধ্যে সহনশীলতার বড় অভাব। আমরা ট্যাগিং করি, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমি যেমন ভারত এম্বাসিতে বলবোই, আমি যখন রামকৃষ্ণ মিশনে ওয়ারিতে থাকতাম, রামকৃষ্ণ মিশন লাইব্রেরি আছে বিরাট, ওই যে ওদের লাইব্রেরি, রামকৃষ্ণ মিশন লাইব্রেরি, রেজাল্ট ভালো করতে হবে, ওখানে বিরাট একটা লাইব্রেরি ছিল, ওই লাইব্রেরিতে যেতাম, তখন তো আমি ছাত্র। ইন্ডিয়ান হাই কমিশনের ছিল মতিঝিল ইসে আপনার গুলিস্তানে লাইব্রেরি, রিচ লাইব্রেরি। জ্ঞান অর্জনের জন্য ওইখানে গিয়ে আমি তো ভারতীয় দালাল নই, এখানে গিয়েছি জ্ঞান আনতে। কিন্তু এখন এই সবগুলো ট্যাগ করে ফেলে, ট্যাগ করে ফেলে, এই জিনিসগুলো বোঝাতে পারলাম, এই ট্যাগ করে ফেলে। এই জন্য আবার দাঁড়িয়ে রাখলে ট্যাগ করে ফেলে জামাতি, তাই না? না, it's true. আমাদের ওগুলো থেকে বেরিয়ে আসতে, সহনশীলতায় আসতে হবে। ব্ল্যাককে ব্ল্যাক বলতে হবে, হোয়াইটকে হোয়াইট বলতে হবে। Your generation got to do it. পুরো ব্যর্থ হয়েছে। আমি ওপেনলি বলি, এই যে গভর্নমেন্ট এই একটা এত বছর 15 বছর একটা শাসনকে, বিরাট পাওয়ারফুল শাসন, যে কি সুন্দর রুট, এগুলো তো স্বীকার করতে হবে। পজিটিভ সাইড ওই গভর্নমেন্টের জন্য, কি স্ট্রং ফুটিং, কি কনফিডেন্স তার হাঁটার মধ্যে, আমি তো এগুলো দেখেছি ওনার হাঁটার মধ্যে যে কনফিডেন্স, এগুলো তো বলতে হবে। কিন্তু কনফিডেন্স কাজ করে না, ডেভেলপমেন্ট কাজ করে না, মানুষকে যদি কানেক্টিভিটি না হয়, কানেক্টিভিটি না হয়। এখন যেগুলো একটা এই একটা কথা বললাম, একটা আবার জিওপলিটিক্স একটু পরে আসবো, আর আমিও আশা করবো কিছু প্রশ্ন থাকলে করবেন। আমি আমার ক্ষুধাটা দিচ্ছি। আমি একটা কথা বলি, সেদিন আমার ঐশিক ইসলাম, বাংলাদেশ ইউনিভার্সিটি প্রফেশনাল, thank you, ওই ভিসি সাহেবের সাথে মিটিং ছিল একাডেমিক সাইডের।
কথা বললাম, ওখানে আমি চান্স নিলাম, কিন্তু আমি বলছি you people uniform, তিনজন ছিল তারা, না না তিনজন, ডিন ছিল সে আর্মির লোক, ওই যে এনি ছিলেন উনিও আর্মির লোক পোশাক পরা, আর তার এডিসি যে প্রাইভেট সেক্রেটারি, যে আমি বললাম যে আপনারা পোশাক পরার লোক, আপনারা তো কথা বলতে পারবেন না। I have opportunity talk, that's I am giving talking that think about country. He academician এখন হয়েছে, he has a for doctorate, but you have to work for the country's defense and you might be retiring after 2 years. বলো স্যার আমি রিটায়ার করবো আগামী জুলাইয়ে। Look, you have to write books, you have to write books. চিন্তা করবেন না যে আমি অ্যাম্বাসাডার হব। সামনে ওই যে আমার অপরচুনিটি, আমার পজিশন আমাকে সাহায্য করছে বলতে, এই অপরচুনিটি আমি নেই। এই জন্য আপনাদেরকে বলে আমাদের সহনশীলতা হতে হবে, আমাদেরকে হোয়াইটকে হোয়াইট বলতে হবে, ব্ল্যাককে ব্ল্যাক বলতে হবে, আর সব কিছুতেই যে এই ব্যাপারটা কেন ঘটছে এই নিয়ে নিজে নিজে ম্যাপিং করবেন সব ব্যাপারেই। তো বললাম না দেউলিয়া তো কে প্রধানমন্ত্রী হবে আশা করতেছি, এখানকার ডিপ্লোম্যাট ওইখানে গিয়ে কথা বলে আসে। তাও আমাকে বলছিলেন, নিচেই বলছিলেন আপনাদের ওই আপা বলছিলেন যে স্যার দেখেন, ওই কি বলছিলেন ওই দেউলিয়াতে কথা বলতে গিয়ে কী যেন একটা বলছিলেন উনি। আমি বললাম যে দেউলিয়াতে তো হবেই, যেহেতু আমাদের সব শর্টকাট করি। এই যে ছেলেগুলো সুন্দর করে কথা বলে, এই যে যারা প্রথম সারির আন্দোলন করে খুব সুন্দর করে কথা বলে, আমি সবসময় প্রেস করি, খুব আর্টিকুলেটেড ওয়েতে কথা বলে, তাই না? খুব আর্টিকুলেটেড ওয়েতে কথা বলে না এরা, বাচ্চা ছেলে, আরে বাপরে বাপ, রিয়েলি I praise them. কিন্তু এরা মেন্টারিং পায় নাই। সার্জেন্ট হবে, প্যাট অপারেশন করবে, ইউনিট টাইম, তাই না? ইউনিট টাইম, ট্রেনিং দরকার সার্জারি করার জন্য। You are in a lab. আমি যেই ল্যাব চালাই সেই ল্যাবে অল ডিপ্লোমেটরা আসে ফ্রান্সের, এটা ল্যাব। আমরা সার্জারিক্যাল ম্যাপিং করি এই যে বিভিন্ন টপিক্সের উপরে। এই যে আমরা প্রেডিক্ট করেছি সুদানে মারামারি হবে, পুরো বলেছি দুইটা প্যারামিলিটারির সাথে ওই যে মেইন ফোর্স মিলিটারি সমাজে মারামারি হবে। We smelled and we gave the report যে এখানে একটা মারামারি হবে। সাউথ সুদান দেশ হবে, যে সাউথ সুদানে যখন 12 বছর আগে ট্যাঙ্ক ওরা আমদানি করেছে, কেন রেবলরা, খ্রিস্টান ডোমিনেটেড এরিয়া, 80% অয়েলই কিন্তু ওই সাউথ সুদানে। তখন আমরা প্রেডিকশন করেছি যে ওইটা হবেই, স্টিমরের মতো, স্টিমরের মতো। যে প্রফেসর ইউনূস যখন ইস্ট তিমোরের প্রধানকে 16 ডিসেম্বর নিয়ে আসছে, we also have mapping something, why so many leaders are there, he has been invited, maybe his friend, okay, Nobel laureate, but we also try to dig into it to find some other issues. তাই না? ইস্ট তিমোর ছোট একটা দেশ এ হয়েছে, তারপর ওনাকে দাওয়াত দিলেন 16 ডিসেম্বরে, তাই না? তো এগুলো তো কোনো মেসেজ ক্যারি করতে পারে between the line, you know what I mean. So এই জিনিসগুলো ইন্টারন্যাশনাল পলিটির প্রতিটি অ্যাকশন, খলিল সাহেব আসলেন হঠাৎ করে, তাই না?
ভেরি পাওয়ারফুল পার্সন না করছেন এখন। এগুলো সবই পার্ট অফ জিওপলিটিক্স। কিন্তু আমার কাছে দুঃখ লাগে যে এখনও এই দেশ কত সুন্দর সুন্দর ইয়াং নেতারা আসছে, মান্না ভাই তো আছেই, সাকিবের সাথে তো আপনি ইন্টারাক্ট করেছেন, আর ইয়াং ইয়াং পলিটিক্স, নূর ভালো বলে, সুন্দর বলে, ভিপি নূর আমার সাথে একবার দেখা করতে চাচ্ছিল তার লোকরা, স্যার একবার সময় দিয়ে পারি নাই দিতে। তো ওই খুব ভালো, এরা যদি আসতে পারে, আপনারা যদি আসতে পারেন, তাহলে এই দেশ একটা অন্য জায়গায় যাবেই। কারণটা বলি আমি, সেটাও বলে বলেছি, এই দেশে যতই ইন্টেলিজেন্স এজেন্সিরা খারাপ করে থাকুক অতীতে, ভবিষ্যতে তারা টপ লিডাররা চাকরগিরি করলেও ফিল্ড ওয়ার্কাররা ফিল্ড লেভেলে, আমার বিষয় আপনি সিকিউরিটির লোক ভালো বলে, আমার মনে বলে ওরা করবে না, বলে হুইসেল ব্লোয়ার থাকবে, হুইসেল ব্লোয়ার বলে দেবে যে এরকম একটা ঘটনা ঘটেছে, যেটা ওয়েস্টে হয়, ওয়েস্টে মারাত্মকভাবে হুইসেল ব্লোয়ার থাকে, সে নিউজে দিয়ে দেখাচ্ছে এই ঘটনাটা। ওই জিনিসটা আমাদের দেশে, এইটা একটা ভালো জিনিস। এই আন্দোলনের পরে একটা আমরা ভালো জিনিস পেয়েছি যে ইন্টেলিজেন্স অ্যাপারেটাসের মধ্যে টপ লেভেল তো রিপোর্ট দিতে হবে, you know the system, প্রতি দিনে রাতেই হেডকে সব জায়গায় MI6, MI5, ইউকেতে প্রতি রাতে প্রাইম মিনিস্টারকে ব্রিফিং করে, ওই সিস্টেমই চলে আমাদেরও। ইন্টেলিজেন্স চিফরা গিয়ে হেডকে হ্যাঁ ব্রিফ করে প্রতি রাতেই, প্রতি রাতেই করতে হয়। এটা সারা ওয়ার্ল্ডেই আছে। ডোনাল্ড ট্রাম্প যত বিজি থাকুক, ওই বিদেশে থাকলেও সে 1 ঘন্টা ওদের সাথে অনলাইনে ব্রিফিং চলে, এটা চলবেই। তা আমাদেরও আছে। কিন্তু আমার বিশ্বাস যে এই ধাক্কাটা খাওয়ার পরে আগামীতে চাকরের মতো এদেরকে ব্যবহার করতে পারবে না, ওইটাই বলবো। তার থেকে ডিসম্যান্টেলিং দি ইন্টেলিজেন্স এজেন্সিস বলা হয়, এইখানে আমার সাথে পার্থক্য হয়। ইফতেখার জামান, ডক্টর ইফতেখার জামানের সাথে আমার পার্থক্যটা, উনি ওনার রিপোর্টে লিখছে ইচ্ছে করলে ডিসম্যান্টেল করা উচিত, রিফর্ম ঠিক আছে, যেমন তারা ব্ল্যাঙ্ক চেক পায় ওয়ার্ল্ডেই ওরা কিন্তু ব্ল্যাঙ্ক চেক পায়। কারণ আমরা খোঁচাতে থাকি যে আমাদের ব্ল্যাঙ্ক চেক থাকবে না, ওদের কত টাকা খরচ করতে হয় জানাতে হবে, তাই না? ট্রান্সপারেন্সি। এটা যে এজেন্সি, আমি যদি এগুলোর কাজ করি পড়াই, ওইখানে কিন্তু থাকে না এটা। তাইতে এটা বলে লাভ নাই, দেখবো কত টাকা খরচ করে, বাজেট জানতে, বাজেট জানে না, কত ইনভেস্ট করে, নোবডি নোস। এটাতে টপ সিক্রেটের ব্যাপার। এটা মানে ইন্টারন্যাশনাল, আমি পরে একজনে বললাম প্রতিটি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ওরা ব্ল্যাঙ্ক বাজেট থাকে, ব্ল্যাঙ্ক চেক থাকে, ওপেন চেক থাকে ওদের জন্য। সেই জন্য তো এই জন্য বলছি, তো আমার ওই ভবিষ্যতে আবার যেই গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্ট যত বড়ই পার্টি হোক সে মাস্তানি করতে পারবে না, ওই করবে চাঁদার ক্ষেত্রে করতে পারবে। ওভারঅল মাস্তানি আমার মনে হয় যেই পার্টি ক্ষমতা আগামীতে আসবে পুরা মাস্তানি যেটা হয়ে আসছিল সাইজড আপ হয়ে যাবে, সাইজড আপ হয়ে যাবে। এইটা আমার এগুলো আমি positive side of this movement for future. আপনারা একমত হলে বলতে পারেন যে আমি আবার বলি, রিপিটটা করি, যেই গভর্নমেন্ট আগামীতে আসবে সে ব্ল্যাঙ্ক চেক পায়, মেজরিটিও যদি পায় ওই মাস্টারি করতে পারবে না।
মাস্টারি কোর্সের পরেই দেখবেন নিউজ পেপারগুলো, এই প্রথম আলো বলেন, তারপর বণিক বার্তা বলেন, আর জিনিস, এরা সবাই ছাপিয়ে পড়বে, তাদের দেবে, ওইটা লিখবে, তারা আর মাফ করবে না। সাংবাদিক সরেন, আশা আমি তো সর্বগরিবের লোক, কথা বলি, সাধারণ মানুষের কথা বলি। মালিক পক্ষ কিন্তু ঠিকই আছে, রাজার হালে আছে। মারটা খেলো কি? কিছু সাংবাদিক মার খেলো না? কিছু সাংবাদিক মার খেলো। পুলিশের মধ্যে টপ এটা কিন্তু ঠিকই আছে, তো মার খেলো খাচ্ছে পুলিশগুলো, মারা তো সায়দাবাদ, এটা সত্য কথা। কত পুলিশ মারা গেল না? We got to show our sympathy for them as well. এখানে আমার সাথে এই বর্তমান যে গভর্নমেন্টে অনেক আছে, তার সাথে বলে না, তারা একদম ওই ট্যাগ করে ফেলে যে তারা অ্যাসল্ট করেছে, তারা মেরেছে, অতএব তারা সবসময় শয়তান। না, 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 তারা তো মারা গেছে, তাদের তো ফ্যামিলি আছে, তাদের চেইন অফ কমান্ডমেন্ট আছে। এর মধ্যে কিছু অতি উৎসাহ থাকবেই, তাই না? অতি উৎসাহ থাকেই, ওরাই বেশি কাজটা করে। অতি উৎসাহ ছিল, গুলি মারছে, আরও বেশি করেছে, যারা রিপোর্ট লিখেছে একটু বেশি রিপোর্ট লিখেছে খুশি করার জন্য রাজাকে। কিন্তু রাজাকে খুশি করতে গেলে ওদের মধ্যে একটা, সবার মধ্যে এই জিনিসটাই বলতে হবে, নিউজ পেপারের মাধ্যমে, লোকের মাধ্যমে, পুলিশকেও বলতে হবে। আমি তো সেদিন টিআরপি বললাম, আপনি খুব ভালো বিহেভ করতেছেন। আমি নিজে বললাম, তাকে আপনি স্যার কি আমি না, আমি আপনাকে তাকিয়ে তাকিয়ে দেখলাম, আপনি কি বলে দরকার নাই, সে মানুষকে ক্রস করাচ্ছে নিচের থেকে। আমি তারপরে যে আমি 5 মিনিট আপনাকে দেখছিলাম, অবজার্ভ করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব কাজ করতেছেন। এবং আপনাদের মধ্যে যে অনুতাপ, আমার কথা বললেন যে আপনাদের মধ্যে অনুতাপ আসা উচিত, অনুতাপটা যদি আসে তাহলে এসকেপ রুট দেওয়া, এসকেপ রুট দিতেই হবে সবাইকে, নাহলে তো কী হবে, ফিনিশ হবে, পানিশমেন্ট হবে, মারাত্মক পানিশমেন্ট, ক্যাপিটাল পানিশমেন্ট হবে আমাদের আইনে। ওই জন্য ওই এক্সিট রুটটাও আর রাখতে হবে। এখন বলেন, হ্যাঁ বলেন,
Thank you, thank you, thank you. আপনাকে আমরা অলরেডি আলোচনা শুরু চলে গেছি। প্রথমে আমার মনে হয় যে একটু আপনি কিভাবে বিদেশ গেলেন, পড়ালেখা করলেন, আমার যেহেতু অনেকগুলা ফ্রেশার আছে।
না না স্যার, আসলে আমরা ইয়েতে যাই স্যার, আমরা স্যার আপনার মানে ফিল্ড অফ এক্সপার্টাইজ।
ব্যক্তিগত
না, ওইটাই উনি বাংলাদেশে ইন্টারন্যাশনাল বিজনেস পড়াইতেন ঢাকা ইউনিভার্সিটিতে।
এই যে উনি বলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিভাবে আপনি হায়ার স্টাডি করতে গেলেন ক্যামব্রিজে, ওই স্টেপসে এটা আপনার কিভাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা মেইন ইয়েতে যাই।
সিকিউরিটি আসপেক্টে গেলেন, আমরা ওই যাবো, ওটাতে প্রবেশ করবো, এটা একটু যদি ইয়া করেন তাহলে।
হ্যাঁ আচ্ছা। তা আমি স্কুল জীবন ছিল ওয়ারিতে আমার জন্ম। অরিজিনালি আমার বাবা এসেছেন পিরোজপুর থেকে, বরিশাল যেটা, ওখানে আমরা বাড়ি করে থাকি। আমি ওখানে জন্ম হয়েছি ওয়ারি স্ট্রিটে। ওইখান থেকে পড়াশোনা করলাম কৃষ্ণের মিশন স্কুল, সেন্ট গ্রেগরিজ হাই স্কুলে। ওখান থেকে পড়ার পর সাধারণত 80% অফ গ্রেগরিয়ান বা সেন্ট জোসেফের ছাত্ররা নটরডেমে যায়, দেখেছেন, যা নটরডেমে যে স্ট্রেট হয়ে চলে যায়। আমি আবার হলো আমার বন্ধু বাড়াবো, তা ঢাকা কলেজে যদি তাই এখানে আরও সারা বাংলাদেশের সবচেয়ে ভালো ছাত্রগুলোকে পাবো, এই চিন্তা করে আমি ঢাকা কলেজে ভর্তি হলাম। ঢাকা কলেজ থেকে তারপর কমার্সে আমরা তিন ভাই ছিলাম, একজন সায়েন্সের, একজন ছিল আর্টসের। বাবা বললো তোকে কমার্স পড়তে হবে, তিন ভাই তিনটাতে যাবে। আগে তো খুব রেজিমেন্টাল ছিল, তাই না? এখন তো ছেলেরা যা পড়তে চায় তাই। আব্বা বললো তুমি কমার্স পড়বা, তা আমি কমার্স পড়ার জন্য ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হলাম ম্যানেজমেন্টে।
তো আমার চয়েসটাই ছিল ম্যানেজমেন্ট। এটাকে ভাবলাম যে এটা ব্রডার, অ্যাকাউন্টিংটাও নাম্বার নিয়ে কাজ করে, ফাইন্যান্সটা কেবল হলো তখন, খুব ডিমান্ডিং ছিল ফাইন্যান্সটা আমার সময়। ফাইন্যান্সটা হলো ফাইন্যান্স নিয়ে কাজ করে, অ্যাকাউন্টিং না, অডিটিং না। আর মার্কেটিং আমার অত পছন্দ হয় নাই। আমাদের বড় সাহেব তো বড় মার্কেটিং সাকসেসফুল মার্কেটার, তাই না? বুঝেছে কি মিন করেছে আমাদের বাংলাদেশের রাষ্ট্রনায়ক যিনি এখন সরকার বলতে successful marketing expert, he knows how to market himself and his projects. তো মার্কেটিং গেলাম না, আমি গেলাম ম্যানেজমেন্টে। ম্যানেজমেন্টে পাশ করলাম, ভালো ভালো কিছু শিক্ষককে সান্নিধ্য পেলাম। আর অ্যাকাউন্টিংও আমি সায়েন্সে পড়ার পরেও আমি একটু আমার স্যারের কথা মনে করতে হয়, আমাদের হিন্দু টিচার ছিলেন, উনি লেকচার দিলেন। আব্বা বললো কমার্স পড়বি না, একবার ক্লাস কর। আমি ক্লাস করলাম, এত সুন্দরভাবে পড়ালেন যে মাস্টার মশাই যাকে বলে এমনভাবে পড়ালেন, আমি মুগ্ধ হয়ে কমার্সে গেলাম। ঠিক, আমি কিন্তু যেতে চাই নাই, আমার ইচ্ছে ছিল পাইলট হব। তো আমি মার্কেটিংয়ে তো কমার্স ওইটা করে আমি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দুটোতেই ফার্স্ট ক্লাস ফার্স্ট হলাম। অনার্স মাস্টার্স আপনাদের দোয়ায়, বাপ মার দোয়ায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার সুবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার সুযোগ হলো। তা শিক্ষকের সুযোগ হওয়ার পরে ওইখানে মাস্টারি করলাম। 2080 আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই, ক্লাস শুরু করি 89-এ নেওয়া, 88-এ আমরা জয়েন করি। তখন প্রফেসর মান্নান স্যার ছিলেন ভিসি, এরশাদের আন্দোলন তুঙ্গে চলছে সেই সময়টাতে। তারপর মাস্টারি শুরু করার পরে প্রথম দিন এইটা বলে দিই, বাবা বলেছিলেন যেদিন আমরা যেটা করি, এটা আমি সব জায়গায় বলি এখন, আমরা আগে ধরে পা ধরে সালাম দিতাম। আমাদের সময় ট্রেন ছিল, ভালো কাজে বাবা মার পরীক্ষার আগে পা ধরে সালাম দিয়ে যেতাম। আমি বাবা মাকে পা দিয়ে সালাম দিয়ে যাওয়ার সময় টিচার হলাম ফার্স্ট ডে, আব্বা একটা নসিহত করলেন, একটা কমেন্টমেন্ট দিলেন, বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনটা পার্টি তখন হোয়াইটটা কেবল শুরু হয়েছে, জামাত এবং বিএনপি মিলে হোয়াইট হয়েছে, ছিল ব্লু অ্যান্ড পিঙ্ক। আব্বার বন্ধুরা সব পিঙ্কের বড় বড় নেতা, আব্বা পলিটিক্যাল সায়েন্সের কলেজের প্রফেসর, ভাইস প্রিন্সিপাল ছিলেন নোয়াখালীতে, তো শিক্ষকের ছেলে আমি বেসিক্যালি। তা আব্বা বললেন যে বাবা তোকে একটা কথা বলি, তুমি কখনো রঙে রঞ্জিত হবা না, মানে কোনো পার্টিতে জয়েন করবা না, তুমি টিচার হয়েছে তোমার যোগ্যতায়, তোমার ব্যাকগ্রাউন্ডে, অতএব তুমি এটাকে ধরে রাখবে, শিক্ষক হিসেবে থাকবে। আর তোমার সামনে ছাত্ররা, ছাত্র দলের ছাত্র থাকবে, ছাত্রলীগ আওয়ামী ছাত্র থাকবে, জাসদের ছাত্র থাকবে, ছাত্র মৈত্রী থাকবে, কারণ আব্বার ছাত্রদের এই বড় বড় নেতা সব এইভাবে বললেন, আর ছাত্র শিবিরও থাকতে পারে। অতএব তোমরা ছাত্র বিনা আব্বা নেয় না, আমি ক্লাসে নিতাম ছাত্রদেরকে বলতাম, আব্বা তখন নেয় না, তখন ছাত্র শিবির অতই ছিল না। এই ছটা ছাত্র মৈত্রী এদের কথা বললো, বাসদ বললো, এদের কথা বলে, এরা তোমার ছাত্র, অতএব এরা তোমাকে বুঝে পারবে তুমি যদি একটা পার্টি করো, তুমি এমনভাবে রাখবা। এবং ছাত্ররা এত মেধাবী, এরা জানে কোন স্যার কোন পার্টি করে বিশ্ববিদ্যালয়ের লেভেলে, এরা জানে। অতএব তুমি শিক্ষক তো আর মিশবা, ভাই দেখ আপনাদের শিক্ষণীয় হবে, মিশবা সবচেয়ে টপ টিচারগুলোর সাথে, বা 7-8টা টিচারের নাম বললেন তখনই, পলিটিক্যাল সায়েন্স, ফিজিক্স, ফিজিক্সের, সোশ্যোলজির, ইকোনমিক্সের, এদের টপ প্রফেসরগুলো যে আছে, ইংলিশে সিরাজ ইসলাম স্যার, সর্দার ফজলুল করিম, আপনাদের নামগুলো বলেই দেখেছি না, সর্দার ফজলুল করিম, আবুল কাশেম ফজলুল হক, কত সিনিয়র আমার থেকে সেই সময়। তা এদের সাথে মিশবা, সময় পেলে এদের পাশে বসবা, চা খাবা, আব্বা দিচ্ছেন চা খেতে, এদের সাথে চা খাবা, একটা ইন্টিমেসি তৈরি করবা, তখন তুমি ইজি হয়ে যাবা তাদের কাছে, পাশে বসলে আর বেয়াদবি মনে হবে না। তখন তোমার আর তুমি যেহেতু দাবা খেলো, দাবাও খেলবা, কিছু পণ্ডিত টিচার দাবা খেলে, তাসের দিকে যাবে, আমাদের তাসও খেলা হতো, আমি ওইদিকে এইদিকে থাকবো তুমি, ওই করে এই আমার শুরু ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি কোনো ঢাকা বিশ্ববিদ্যালয় বড় গলায় বলি, কোনো শিক্ষক আমি খারাপ বলবো না, এই যে টিচার কালারে রঞ্জিত, আমি এ থেকে বাইরে ছিলাম। এতে ক্ষতি আছে, এখন আপনাকে বলতে এতে ক্ষতিও আছে। ক্ষতিটা হচ্ছে আপনি হাউস টিউটর হতে কষ্ট হবে, বলে দিই হাউস টিউটর হতে কষ্ট হবে, কারণ হাউস টিউটর হতে কোনো একটা পলিটিক্যাল অ্যাফিলিয়েটেড পার্টি কন্ট্রোল। এখন যেমন এই গভর্নমেন্টের আন্ডারে যারা হাউস টিউটরগুলো, যখন আরফিন ভাইরা ছিলেন, আরফিন ভাইদের সময় যারা ব্লুর ছিল তারা ছিল হাউস টিউটর প্রভোস্ট। আমার একটু সুবিধা ছিল, সরি আপনার কষ্ট পাবেন হয়তো, আমার সবচেয়ে আমার বন্ধুদেরও কষ্ট হয় ওরা যখন আমি যখন বলি যে আমার বাসা ছিল ঢাকায়, তা আমার অনেক বন্ধু হলে থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে টিচার হয়েছে, এটা আমি বলবো। কেন ওদের তো অনেকে ধরা, তাই না, অনেকে দর্শনগত কারণে রঙে রঞ্জিত হয়েছে, আর কেউ হয়েছে বাধ্য হয়ে। যেমন একসময় ছিল, বলতে খারাপ শোনায়, একসময় যেমন ছাত্ররা ছিল একটা অবস্থা, ছাত্র দল গ্রুপগুলোর সাথে অ্যাফিলিয়েটেড না থাকলে রুম পায় না, তাই না? এই মুহূর্তে আমি অবস্থা আমি রুম পায় না, অতএব তার বাধ্য হয়ে কোনো পার্টিতে জয়েন করে আসছে গত অতীতে। এই ইউনিভার্সিটির মধ্যেও ট্যাসিটলি ওটা রয়ে গিয়েছে, যেসব টিচারের বাসা নেই, হল থেকে পড়ে টিচার হয়েছে, তারা একটা লেজুর বৃত্তিতে একটা পার্টির সাথে কম্পেল টু জয়েন, এইটা একটা অংশ আছে। হ্যাঁ, এই করে বল।
আগে সিকিউরিটি স্টাডিজের
হ্যাঁ, তারপর এটা শেষ হলো। এটা শেষ হওয়ার পরে তো আমি তো টিচার হয়ে তারপর ক্যামব্রিজে চলে গেলাম। ক্যামব্রিজে গিয়ে মাস্টার্স পিএইচডি করতে গেলাম। ওখানেও আর বলবো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইউজিসির মাধ্যমে স্কলারশিপ আমার ভাগ্যে হয়নি। কারণ আপনারা বুঝেছেন কেন, যেহেতু যেই ওই চেয়ারে বসছে ইউজিসিতে, সে সেই দলেরই একজন, সেই কারণে আমার আর হয়ে ওঠেনি স্কলারশিপ। এখন বলছি, এগুলো তো বুড়ো হয়ে গেছে, এখন এগুলো বলি যাতে আপনাদের মধ্যে বোঝার ভাব হয় কীভাবে সোসাইটি চলেছে। এই আসিফ নজরুল্লাহ দেখেন, এই কথা নামই না নিলেন যে কীভাবে চলেছে। আমি পেলাম না, তিনবারই আপনাকে পেলাম না। তখনই যেহেতু আমি কোনো পার্টি দলে ভিড়িনি, ওই দলের ইউজিসি চেয়ারম্যান এবং মেম্বাররা হয়, আমার ভাগ্য ভালো, মা বাবা দোয়া, আমার ছাত্র, আমার অসংখ্য ভক্ত, আমার ম্যানেজমেন্ট ছাত্রদের সাথে কথা বলবেন, তারা ভক্ত। আমি ভালো শিক্ষক না, কিন্তু তারা আমার ভক্ত, এটা আমি বলবো। এই করে আমি পরে ক্যামব্রিজে অফার পেলাম পিএইচডি করার, ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে এমফিল লিডিং টু পিএইচডি। সেটা করতে আমি তখন 91-এ চলে গেলাম পড়তে। গিয়ে যাওয়ার পরে আমি বললাম না, ফ্যামিলির কারণে এমফিল শেষ করে আমার মা অসুস্থ হয়ে যাওয়াতে আমি ছুটি নিয়ে চলে আসি, পিএইচডি না করে। এমফিল নিয়ে শেষ করে এক বছর গ্যাপ নিয়ে আমি বাংলাদেশে ব্যাক করি। ব্যাক করে মা অসুস্থ ছিলেন 2 বছর, তারপর আর আমি কন্টিনিউ করা হয়নি। আমি না করে আমি যখন চলে আসছিলাম তখন আমার সুপারভাইজার বললো, তুমি কি বোকা নাকি, তোমাদের দেশের, মানে সে রেসিস্ট নয়, বললো তোমরা চাও এইসব দেশে এসে নিজেকে এস্টাবলিশ করতে, আর তুমি তোমার মার জন্য চলে যাবা। আমি বললাম না, আমার কাছে মাটা বড় আমার ডিগ্রির থেকে। আমি চলে গেলাম। তো সে খ্রিস্টান ছিল, নাম করা প্রফেসর, প্রফেসর জন চাইল্ড, সে বললো যে আমি অ্যাডমায়ার করি তোমাকে, তো তুমি আমার মনে হয় না তোমার যে নেক থাকে তুমি একদিন পিএইচডি করবা। আমি 12 বছর পরে পিএইচডি করলাম, আবার স্কলারশিপে, আবার ইংল্যান্ডেই সাউথহ্যাম্পটন ইউনিভার্সিটিতে। তো এই করে আমার পড়াশোনার পাঠ চুকলাম। আমি মাঝখানে সৌদি আরবে গেলাম 2-2.5 বছরের জন্য মাস্টারি করতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ছুটি নিয়ে আবার ব্যাক করলাম, ব্যাক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করলাম, করে আবার অফার পেলাম টিচিংয়ে ইউকেতে। আমি ওই পাবলিকেশন করি, রাজনীতির সাথে নাই, সারাক্ষণ রিসার্চ করি। ওই করে আমি অফার পেয়ে সৌদি আরবে, কী বলে আপনার ইউকে সাউথহ্যাম্পটন ইউনিভার্সিটি টিচিং করলাম। পরে ওয়েলসে অ্যাবারিস্টউইথ ইউনিভার্সিটিতে মাস্টারি করলাম 6 বছর, তারপর ফুল প্রফেসর হয়ে ফ্রান্সে মুভ করলাম। এর মধ্যে আমি দুবাই ইউনিভার্সিটি 2 বছর ছিলাম ভিজিটিং ফুল টাইম প্রফেসর হয়ে, জয়েন্ট উইথ my French স্কুলের সাথে। আর চায়নাতে আমাদের ক্যাম্পাস আছে, সেই জন্য রেনমিন ইউনিভার্সিটিতে আমি পড়িয়েছি, এখনও পড়াই। এখন আমার পায়ের জন্য আমি যাই না, ওই কোভিডের পর আর আমি যাচ্ছি 13 থেকে 19 রেনমিন ইউনিভার্সিটিতে আমি পড়িয়েছি ওদের সাংহাই ক্যাম্পাস।
গ্লোবাল ইউনিভার্সিটিগুলোর সাথে বাংলাদেশ ইউনিভার্সিটিগুলোর পার্থক্যটা কি? আপনি যেটা কম্পারেটিভ একটু সংক্ষেপে যদি বলেন।
ওই সুন্দর কথা, শিক্ষকের কোয়ালিটি বলবো না, শিক্ষকের যে শিক্ষাগত যোগ্যতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কোনো অংশ কম নয়। আবারও বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মেধার দিক থেকে কম নয়, কিন্তু এই শিক্ষকগুলো ঢাকায় আসার পরে আবার মরিচা ধরে যায়, আবার মরিচা ধরে যায়, রিসার্চে কী করে না, মানে কালচার করতে, রিসার্চ কালচারিংটা নাই। ফান্ড আছে, কিন্তু ফান্ড আছে কতগুলো সেন্টার। আমাকে মুখের উপরে বললো vice chancellor of a with respect বললাম, বলে দিই তাহলে। ভাইস চ্যান্সেলর বললেন, স্যার কিছু মনে করেন না, আপনাদের 55 সেন্টার ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের 3টা সেন্টার, আমাদের 3টা সেন্টারে কী রকম আউটপুট আসে আর আপনার 55-এ কী আউটপুট আসে আপনি আমাকে বলেন। আমি যদি এখন এক একটা সেন্টার যদি 10,000 টাকা করে মিনিমাম অ্যালোকেশন হয়, তাহলে অনেক টাকা পাচ্ছে তো।
সব অ্যাডমিনিস্ট্রেটিভে চলে যাচ্ছে। আর তাদের তিনটা সেন্টারে যদি সেই অ্যামাউন্টই পায়, তাদের ফ্যাকাল্টিকে টাকা দিয়ে রিসার্চ করে নিচ্ছে, সহজ হিসাব। আমাদের সেন্টার করা মানে তো টেবিল চেয়ার, টেবিল যখন ডিরেক্টর, এই তারপর তিনটে অ্যাসিস্ট্যান্ট, টাইপ, কম্পিউটার, এগুলোতেই তো চলে যাচ্ছে। এগুলো তো এইটাই তো এগুলো হলো এফিসিয়েন্সি, প্রোডাক্টিভিটি, ডিসিশনের প্রবলেম আমাদের। এই কোটি কোটি টাকা পাবে আমাদের। এই যে গভর্নমেন্টে বললো না, শিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় বিরাট একটা অ্যামাউন্ট পেতে যাচ্ছে, কী করবে?
২৮৯০ কোটি টাকার মতো একটা বাজেট আসছে।
2000 এটা কী হবে? রিসার্চ কি ব্যবহৃত হবে? ওই বিল্ডিং বানাবে, এই টেবিল দিবে, এসি দিয়ে রুমগুলো করবে, এক একটা কর্পোরেট অফিসের মতো, তাই না? কর্পোরেট অফিসের মতো প্রতিটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ডিপার্টমেন্ট অফিসগুলো এখন কর্পোরেট। এবং সেদিন আমাকে দাওয়াত দিয়েছিল দর্শনের চেয়ারম্যান সাহেব, গেলাম, মনে হয় যে ওনাদের অফিস, দর্শন তো কমার্সের সাথে কোনো মিলে, ওনাদের অফিসেও একদম কর্পোরেট লেভেলে এসি ফ্ল্যাশি অফিস। আমি বলে যে এটাকে রিসার্চে ব্যয় করেন না কেন? তো ওটা তো অন্য ফান্ডে আসে, এটা তো এই ইনফ্রাস্ট্রাকচারের ফান্ডে আসে না। সেটা আপনার going back to your question, আমাদের শিক্ষকদের এখানে আসার পর তারা ওই তাদের যে সুপারভাইজারদের সাথে পাবলিকেশন মিনিমাম তিনটা পাবলিকেশন করতে পারে মিনিমাম পিএইচডি থিসিস দিয়ে মিনিমাম, সেটা তো করে না তারা। মিনিমাম পিএইচডি দিয়ে তিনটা পাবলিকেশন করা যায়, তা সুপারভাইজারের সাথেই তো কানেকশন রাখে না, সুপারভাইজার ইমেলও তো খোলে না, বাইরে থেকে ওরা বলে ইমেল তো রেসপন্সই দেয় না। তাছাড়া মেধার দিক থেকে আমাদের টিচাররা ঠিক আপ টু স্ট্যান্ডার্ড, কিন্তু এটা চর্চা করে না দেখে আর রিসার্চে তারা উঠতে পারে না। আপনি কোয়ালিটি দেখেন জার্নালগুলো, আমাদের কোয়ালিটি, আমাদের এক একটা পাবলিকে, আমার যদি গুগল স্কলারে আপনারা আমার রিসার্চগুলো দেখেন, সাইটেশন কেন এত ডিমান্ডিং? আমি ভাগ্যগতিকে আমি ডিমান্ডিং, কেন ডিমান্ডিং? কোয়ালিটি রিসার্চ হয় দেখে তো আমার জিনিসগুলো রিসার্চ। আমি তো বলি না ভাই আমার লেখাটা তুমি ইউজ করো, ওটা অটোমেটিক করে, কারণ কোয়ালিটি is the main.
Dhaka ইউনিভার্সিটিতে কোনো Q1 জার্নালই তো নাই, মানে স্কোপাস ইন্ডেক্স জার্নাল আছে ঢাকা ইউনিভার্সিটির কোনো?
না, হ্যাঁ, না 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 না,
স্যার, আপনি মনে হয় ক্রিপ্টোকারেন্সি নিয়ে লিখছিলেন মনে হয় না? আপনার একটা জার্নাল আর্টিকেল ব্লক চেইন industry crypto, আমাদের এই সম্পর্কে কিছু বলেন, আমরা একদমই এই সম্পর্কে জানি না, কিছুই জানি না।
হ্যাঁ একটা একটা লিখেছে। না, আমি অবশ্য এই ব্যাপারে এত এক্সপার্ট না। ক্রিপ্টোকারেন্সি এটা আমি লিখেছি যদিও, এটা আমি পার্ট অফ the team, আমার টিম করেছে চাইনিজ স্টুডেন্ট, আমি ছিলাম ওদের সুপারভাইজার। কিন্তু ক্রিপ্টোকারেন্সি আমি আশাবাদী না, এটা এগুলো ডিজাইন এইটুকু বলবো আমি।
আচ্ছা আচ্ছা,
I not try to give good.
মানে এটা কি কোনো ডিসরাপশন নিয়ে আসবে কিনা বাংলাদেশ কীভাবে এফেক্টেড হতে পারে?
আসবে অবশ্যই ডিস্টার্ব, অবশ্যই ডিস্টার্ব। এআই ব্যাপারে আমি একইভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যাপারে আমি কিন্তু ভেহিমেন্ট অপোজ করি। হ্যাঁ, আমাকে কুইকলি জিনিসগুলো করে দিচ্ছে, কিন্তু আমার ক্রিয়েটিভিটি নষ্ট করে দিচ্ছে। তো আমরা পিএইচডি করার সময় 200টা আর্টিকেল পড়তাম, 300টা আর্টিকেল পড়ে রিসার্চ রিভিউ করতাম, লিটারেচার রিভিউ, ওইটা ক্রিটিক্যালি চিন্তা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমাকে এআই করে দিচ্ছে আমার মাস্টার থিসিস স্টুডেন্টদেরকে।
না, কিন্তু এটা তো আমাদের আসলে রিয়ালিটি, যেটা হচ্ছে যেমন এক সময় আমি এক জায়গায় দেখলাম যে যখন ক্যালকুলেটর আবিষ্কার হয়, মানে হাতে হাতে চলে, ঘরে ঘরে চলে, মানে ছাত্রদের হাতে চলে আসলো, তখন এরকম যে ক্যালকুলেটর ব্যবহার করলে সব আমাদের ম্যাথমেটিক্যাল মানে মানে আমাদের ইন্টেলিজেন্স নষ্ট হয়ে যাবে, এরকম একটা মানে ধারণা করা হয়েছিল।
রিয়ালিটি
কিন্তু দেখা গেল যে পরবর্তীতে সবাই ক্যালকুলেটর অ্যাডপ্ট করে নিল। এবং যেটা হচ্ছে যে এটাও এখন এআই তো একটা রিয়েলিটি, মানে যেটা হচ্ছে যে হয়তো আমি যদি ভাবি যে আমি এটাকে মানে অ্যাডপ্ট করবো না বা আমি এটাকে ব্যবহার করবো না, কিন্তু অন্য সবাই ব্যবহার করবে, এটা তো আসলে আমাদের ফেস করতে হবে। এখন যেটা হচ্ছে আমাদের কিভাবে মানে আমরা নিজের এফিসিয়েন্সিও কিভাবে আমি স্কিল মানে রিস্কিলিং করতে পারি এবং আপস্কিলিং করতে পারি, এবং একই সাথে কিভাবে আমরা মানে ওটাকে অ্যাডপ্ট করতে পারি, আমাদের সেই চিন্তা করতে হবে। কারণ আমি যদি এখন একদমই যদি এআই কে ব্যবহার না করি তাহলে তো মানে
হ্যাঁ, প্রোডাক্টিভ কমে যাবে, আপনার প্রফিট কমে যাবে। You are right, I agree, fully agree. কিন্তু আমার কাছে ওই আমি শেখালে তো আমি এগ্রি করতে, ও আগিয়ে যাবে, আপনি আগাতে পারবেন না। আপনার লিটারেচার রিভিউ করতে লাগবে 6 মাস, ওনার লাগবে 2 মাস, যেহেতু you taking his.
তারপর যেটা হচ্ছে যে আপনি যেটা ক্রিপ্টোকারেন্সি নিয়ে বললেন, যেটা হচ্ছে আবার ডোনাল্ড ট্রাম্প কিন্তু ক্রিপ্টোকারেন্সি আবার ইয়ে করতেছে আর কি, লিগালাইজ করতেছে, মানে ওরা মনে হয় রেগুলেট করার চিন্তা ভাবনা করতেছে। মানে সেক্ষেত্রে বাংলাদেশ বা আমাদের কি চিন্তা, মানে আমাদের পলিসি মেকারদের কিভাবে ইয়ে করা উচিত?
বলি এভাবে এটা বড় একটা বিষয় তো, এভাবে বলা যাবে না। আমি বলবো একটি অ্যাডভাইস হবে, ক্রিপ্টো কারেন্সির কোনো কিছু ইনিশিয়েটিভ নেওয়ার আগে কেয়ারফুলি হোমওয়ার্ক করতে হবে। এইভাবে বলবো আমি, কেয়ারফুলি হোমওয়ার্ক করতে হবে। হঠাৎ করে একটা ক্রিপ্টো কারেন্সি শুরু করে দিল, মেস আপ হয়ে গেল, ওইটা যাতে শেয়ার বাজারের মতো দেখলাম 91, 2, 3 থেকে সবাই শেয়ার বাজারে ঝাঁপিয়ে পড়লো, মেস হলো, গরিবরা ধরা খেলো, ওরা কিন্তু বেঁচে গেল। সেই জন্য এইটার ব্যাপারে লট অফ হোমওয়ার্ক করতে হবে, লট অফ পড়াশোনা করতে হবে, এবং যারা করবে তাদের কোশ্চেন করতে, are you mature enough to do things?
হ্যাঁ হ্যাঁ।
এটাই আমার অ্যাডভাইস।
আপনি এরকম ফ্রান্সে যে জিওপলিটিক্স স্ট্র্যাটেজি ল্যাবে আপনাদের কাজ কি, এরিয়া কি, থিঙ্ক ট্যাঙ্কের কাজটা কি?
কোনো একটা পার্টিকুলার টপিক্সকে আমাদেরকে অ্যাসাইন করা হয়, ওই পার্টিকুলার কন্টেম্পোরারি টপিক, ওই টপিকগুলোকে ওরা ইনভাইট করে কিছু প্রফেসরদেরকে, ওদের প্রফেসরদেরকে, ওই প্রফেসরদেরকে পয়সা, ওদেরকে প্রফেসরদেরকে ইনভাইট করে। সামনে মাঝে মাঝে diplomat, second man, third man, এদিকে ডিপ্লোম্যাট, এদিকে ওই যাদের ইন্টারেস্ট রিলেটেড, সবাইকে না, ইন্টারেস্ট রিলেটেড, সেই উপরে তাদের থিঙ্ক ট্যাঙ্ক ডিসকাশন হয় অনলাইন এবং প্রেজেন্ট হয়, কিছু লোক আসে এখানে, মানে ল্যাবের মতো। এখানে আপনারা যেমন স্টাডি করছেন সবাই, এখানে আমরা নিজেরাই ম্যাপিং করি, আমরা ম্যাপিং করি, ম্যাপিং করে আমরা বলি যে কী হবে, তখন আমরা তারপর রিপোর্ট আমাদের অ্যাসিস্ট্যান্টরা রেকর্ড করে, ওটা রেকর্ড করে তারপর আমার রিপোর্ট তৈরি করে। এখানে ব্যাপারটা হলে যেমন একটা কথা বলি, যে সুদানের ব্যাপারটা একটু বললাম, যেমন ইসের ব্যাপার বলি আমরা, যেটা আপনাকে বলছিলাম যে ইউক্রেন এবং রাশিয়া 13 মাস যুদ্ধের পরে আমাদেরকে একটা অ্যাসাইনমেন্ট দিয়েছিল ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের স্কুলকে, এই যে বলেছে যে এইটা কী হবে, কোন দিকে যাচ্ছে, একদম ওপেন, একদম এখানে কোনো আপনাকে বাধা ধরা নাই, একদম soft creativity, all thing will come out, কোনো বলে দেয়নি, বলে যে আপনারা কীভাবে দেখছেন জিনিসটা, আপনারা ম্যাপিং করেন, আপনাদের আইডিয়া দেন। তখন আমরা 7 জন প্রফেসর ছিলাম, 6 জন ছিল ইউরোপিয়ান, আমি তো ইউরোপিয়ান এখন ফ্রান্সের যেহেতু, আর ছিল আমেরিকা থেকে 2 জন, 8 জন আমরা ছিলাম। আমাদেরকে বলা হলো যে এটা কোথায় যাচ্ছে এটা, তো আমাদের অনেক অ্যানালিসিস করে আমরা চায়না, ইন্ডিয়া, Turkey, Iran, big stake হোল্ডারকে আপনাদের সিকিউরিটি লোক আরও ভালো কানেক্ট করতে পারবে। এই চারটা দেশকে আমরা strong stakeholder which will help Russia to sustain in the war. তো আমাদের কনক্লুশনটা ছিল যে এই ফার্স্টে ব্যাপারটা আমাদের অবজারভেশন ছিল যে 13 মাস পরে পেয়েছি আমরা, 6 মাসের রিপোর্টে দিয়েছি যে এই ওয়ার যদি বলো, আমি ওয়ার বলি নাই, আমি বলছি সাস্টেইন, কে সাস্টেইন করবে, এখানে রাশিয়া সাস্টেইন করবে ইকোনমিক্যালি, মিলিটারিলি। যদি হোল ওয়ার্ল্ড একে হেল্প করলো, ও মিডল ইস্ট বাদে, আফ্রিকা বাদে, হোল ওয়েস্ট ওদেরকে পাম্পড ইন করলো arms, all type of support দিয়ে, রিকনিসেন্স বলেন, সব রকম সাপোর্ট দিয়ে হেল্প করলো। এটা আমাদেরকে তখন বলা হচ্ছিল যে why do you think এই যে দেশ, এই যে ল্যাবের কাজগুলো আমরা এটা আমরা আলোচনা করে আমরা দিয়েছি, they will sustain, Russia will sustain, Ukraine will be weaken and weaken as time goes by. তারপরে
হ্যাঁ, ইউক্রেন আসলে তো যেটা হচ্ছে যে আমার যেটা মনে হয় এখানে একটা ইউক্রেনের মানে least populated country in the world, one of the least populated, যেটা হচ্ছে যে পার কিলোমিটার ওদের হচ্ছে 67, মানে 60 জন 65 জন এরকম মানে জনসংখ্যা আর কি।
হ্যাঁ,
যেটা হচ্ছে যে মানে আমার কথা হচ্ছে যে মানে ম্যান পাওয়ারে ওরা আর কি যেভাবে মানে রাশিয়াও কিন্তু ইয়া, কিন্তু রাশিয়া সেই তুলনায় ও যেভাবে মানে সোভিয়েত আমল থেকে যেভাবে সে যে ইয়া পাইছে আর কি, মানে মানে মিলিটারি তার যে ক্যাপাবিলিটি সেটা তো তার এখনো আছে।
ক্যাপাবিলিটি, হ্যাঁ।
মানে সেক্ষেত্রে এখানে যেটা হচ্ছে যে সেক্ষেত্রে আমার মনে হয় সেই জন্য সহজেই দখল করতে পারছে। যদি মানে পপুলেশনটা আর একটু বেশি হতো সেক্ষেত্রে কিন্তু ব্যাপক রেজিস্ট্যান্স ফেস করতো রাশিয়া।